এই যা পাবি তাই খাবি, তাই না? তোর হচ্ছে গুয়া খাবো, দাঁড়া, গুয়া খাবো।
ছাগলে গুয়া খাবি মানে?
তোর গুয়া মানে তো গুয়া গাছ খা, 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 খা। আরে আমার কলার বাগান কি করছে রে? এলাকার মানুষের কি ভালো লাগে না? যত জনের ছাগল পাগল আইনে আমার কলা গাছগুলো রে কি করছে, একটা কলা ধরতেছে না। এই মাসে ভাবছি 1 লাখ টাকার কলা বেচবো, কিন্তু এলাকার মানুষ তো আমার ভালো চায় না, ভালো চায় না। আর যা আছে ছাগল মাগল সব আইনে আমার এই বাগানে বান্ধে। কার ছাগল বানছে, কার ছাগল? এই আজকে দেখতে হবে কিরা ছাগল বানছে। এই ছাগলের জন্য আমার এই কলাগুলো বড় হইতেছে না, ছোট ছোট রয়েছে এখন। কি করে? এই ছেলে, এই তুই থাকতে কলা গাছে ছাগল খাই কেম ভাই? হ্যাঁ।
আব্বা, কলা গাছে আমার ছাগল খাই কেমন?
খাবার মহিমে তর্ক করিস, কলা লাগালি কত করে জানিস না? না, আমরা কোন কলা লাগাইছি, ছাগলে তো সব কলা গাছ খেয়ে যায়, তুই কি খবর রাখিস এগুলোর?
ছাগল তো আর বাইন্ধে রাখা যায় না, ওই পাড়া সালাউদ্দিনের ছাগল আছে, গাছের মাথায় উঠে কলা খায়।
এই নাম ধরিস কা, তোর কাকা হয় না? ওর তো কপাল কেমনে ঠাপাতে হয় আজকে দেখতেছি, দাঁড়া।
ছাগলের একটা পেটটা ভরছে, যে সময় কিনে আনছিলাম ওই সময় একদম রোহিঙ্গার মতো দেখা গেছিল।
এই সালাউদ্দিন, এই তোর ছাগলে যে আমার ওই যে কলার বাগানটা খাই ফেলা দিয়েছিল, তোর দেশ নয় তা? হ্যাঁ, তো ছাগলের কিছু না কই নিয়ে আগে, তো ছাগলের কিছু না কই।
ছাগল তো অবলা জিনিস, ছাগল যা পাবে তাই খাবে।
এই যা পাবি তাই খাবি, তাই না? তোর হচ্ছে গুয়া খাবো, দাঁড়া, গুয়া খাবো।
ছাগলে গুয়া খাবি মানে?
তোর গুয়া মানে তো গুয়া গাছ খা, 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 খা।
এই তুই আমার ছাগল সাথে করতেছিস কেন?
এ করবে না তা কি করবে? তোমার ছাগল আমার কোটি ছাগল কলার বাগান খাই ফেলতেছে তুমি।
অবলা জিনিস বোঝে না, খেয়ে ফেলাইছে, তাই তো এত সেরতে হবে নাই।
চেতি হবি, চেতি হবি।
আমার ছাগল তোর কলা গাছ খাইছে, তোর সবই খাই ফেলা দিবি, তুই আমার কিছু করতে পারবি না, আমার ছাগল সব খাবি।
উনি কয় কি, আমার বাপের জমি তো হইতে উনি খাওয়া দিবি একেবারে।
আব্বা, আব্বা, তুমি খেলে একবার অর্ডার দাও, ওর মাথা মতো ঠাপিয়ে ফেলে দাও।
তাই না? তোর কাকা হয়, তোর কাকা হয়, আমি দেখতেছি।
আমার ছাগল তোর কলা গাছ খাইছে, আরো খাবি, দরকার হয় আমি ছাগল সে দেবো, তোরাই খাই ফেলা দিবি। ছাগলে তোর কলা গাছ খাইছে, আরো খাবি, দরকার হয় ছাগল চাইতে ভাড়া করে এনে তোর কলা গাছ খাবো। দাঁড়া, তোর কলা গাছ খাওয়াই ছাড়বো।
ঠিকই তো হয়েছে, তুমি ওর সাথে এরকম চেতো কে? তুমি বুঝে খবর করো না, তোমার সব কলা গাছ।
খাওয়ার কপাল থাবা দিবা না।
আমি কিছু পাবো না। যা, যা, থাকবে।
সব খাই।